নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের ছেলের বিরুদ্ধে। ঘটনার 48 ঘন্টা পার হয়ে গেল, এখনো অধরা অভিযুক্ত। অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে এবারে আন্দোলনে নামল ভারতীয় জনতা পার্টি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা। বিজেপি কার্যালয় থেকে মিছিল করে ইংরেজ বাজার থানার সামনে বিক্ষোভ বিজেপি মহিলা কর্মীদের। উপস্থিত সংগঠনের সভাপতি পার্থসারথী ঘোষ সহ বিজেপি মহিলা মোর্চার নেত্রীরা। উল্লেখ্য, সোমবার রাতে মালদহের ইংরেজবাজার ব্লকের যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাংলার বাড়ি প্রকল্পের ঘর পাইয়ে দেওয়ার নাম করে নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছিল সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের ছেলের বিরুদ্ধে। এই ঘটনার পর অভিযুক্তের বাড়িতে ভাঙচুরও করেছিল গ্রামবাসীরা।
অভিযোগ বলতে যদুপুর 2 নম্বর অঞ্চলে ওখানে যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, তার কুলাঙ্গার পুত্র, তৃণমূলের কুলাঙ্গার পুত্র, সে মেয়েদের মেয়ে হিসাবে দেখে না, সবসময় তাদের খাওয়ার খাদ্য হিসাবে ভাবে। একটা বাড়িতে অবলা মেয়ে, তাকে বাড়িতে বাবা মা না থেকে বাড়ি দেওয়ার নাম করে বাড়িতে ঢুকে তাকে ধর্ষণের চেষ্টা করে। এবার তাকে যখন সে প্রতিবাদ করে, তখন তার গলা টিপে মেরে দেওয়ার চেষ্টা করে। সেই মা জননী আমাদের কোনো রকমে ওখান থেকে পালিয়ে বাঁচে। তো এই যে অত্যাচার, আপনারা দেখেছেন ইতিপূর্বেই যে নারায়ণগড়ে যে তৃণমূলের যে অঞ্চল সভাপতি ছিল, তারা তাকে তৃণমূলের বিজেপির এক সদস্যকে পার্টি অফিসে ডেকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, ধর্ষণ করেছিল। একই রকম চেষ্টা আমরা মালদায় দেখছি। মালদাতে একের পর এক ঘটনা ঘটছে, পুলিশ এখানে চুপ, পুলিশ নিশ্চুপ। কেন নিশ্চুপ? একমাত্র কি শাসক দল যে তৃণমূল কংগ্রেস, তাদের দলদাস হয়ে থাকতে হবে? এই জিনিসটা তাদের ভাবতে হবে, পুলিশকেও ভাবতে হবে, তাদের বাড়িতেও মেয়ে মা বোন আছে। আজকে আমাদের সঙ্গে এটা করলে কালকে তাদের বাড়িরও লোকজন কিন্তু নিস্তার পাবে না। তাই সেখান থেকে আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি, যতক্ষণ না দোষী এখান থেকে শাস্তি পাবে বা গ্রেপ্তার হবে, আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। যতক্ষণ না এখান থেকে আমরা আশ্বাস পাবো বা এখান থেকে যে দোষী সেই অমল মণ্ডল, তাকে যতক্ষণ না গ্রেপ্তার করা হবে, আমাদের অবস্থান বিক্ষোভ ভারতীয় জনতা পার্টি দক্ষিণ মালদার নেতৃত্বে আমাদের অবস্থান বিক্ষোভ এখানে চলবে। আমরা এখানে সেই কারণে আজকে থানাতে এসেছি, যাতে আমরা বিচার পাওয়ার আশায় এখানে এসেছি। ঘরে বসে থাকলে হবে না, বাইরে বেরোতে হবে, লড়াই করতে হবে। এই লড়াই আমাদের অধিকার চিনে নিয়ে আসতে হবে। এই পুলিশ প্রশাসন কিছু করবে না, আমাদের মানুষকে নিয়ে লড়াই সংগঠিত করে এই আমাদের অধিকারটা ছিনিয়ে নিয়ে আসতে হবে।
নাম পরিচয়?
আমার নাম নীলাঞ্জন দাস, আমি বিজেপি রাজ্য কমিটির সদস্য।
নারী নির্যাতনের সরকার, আরে ধর্ষণকারী সরকার আর নেই দরকার। ভারত মাতা কে বন্দে মাতরম। আরে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.